সন্ধে রাত্রিরে বারোটা অবধি খাওয়া হয়।
হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছো। গাইজ, আজকে আমি চলে এসেছি
আচ্ছা।
এটা একদম আস্তিক ক্ষেত্রে এখনো আছে, করতে পারেন দিতে পাওয়া
তারা_ধাম তারা মায়ের মন্দিরে। এটি অবস্থিত
হুম, সবই তারা মায়ের ভক্ত এগুলো।
কৃষ্ণনগর বগুলা রোডে, কৃষ্ণনগর ও
ওই তারা মা, তারপরে বাবা, তারপরে তিননাথ,
হুম
যাত্রাপুরের মাঝখানে যে ফাঁকা জায়গাটি রয়েছে সেখানে,
তারপরে বামনাথ, তারপরে আরো তিনটে আশ্রম এখানে।
হুম।
ঋষি অরবিন্দ বিএড কলেজের ঠিক সামনে। গাইজ, এখানে আগে ছোট্ট একটি মন্দির থাকতো, আমরা দেখেছি আসতে যেতে, কিন্তু বর্তমান সময়ে এই জায়গাটি অনেকটি উন্নত হয়েছে, পপুলারিটি হয়েছে। এখন এখানে প্রতি বছর খুব সুন্দর মেলা লাগে এইখানটায়। প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও এখানে একটি বিশেষ মেলার আয়োজন হয়েছিল এইখানে। গত চার দিন ধরে এই মেলা চলছিল এবং আজকে তার সমাপ্তি দিন। আমি আজকে এখানে এসেছি আর সমস্ত এই মন্দিরটিকে, এই মন্দির এরিয়াটিকে আমি ঘুরে দেখাবো। এই মন্দিরের আজকে ছিল রজত জয়ন্তী উৎসব উপলক্ষে এই মেলা, আর সেটি আমি আমার ক্যামেরায় বন্দি করেছি আর সেটিকেই তুলে ধরবো আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন রামপ্রসাদ ভ্লগস। এই যে যে বট গাছটি দেখতে পাচ্ছ, কোনো কারণে এই গাছটির উপর থেকে ছেঁটে দেওয়া হয়েছে। আর এখানে এই দেখুন, যে সমস্ত মায়ের ভক্তরা রয়েছে, সাধু সন্ন্যাসীরা রয়েছে, এনারাই এখান সমস্ত কিছু ম্যানেজমেন্ট করেন, সাফ সাফাই সব কিছু এনাদেরই উপরে। তারা তাদের শ্রদ্ধা ভক্তি দিয়ে এখানে সেবা করছেন। এখানে চার দিন ব্যাপী যে মেলা চলছিল, গান বাজনা অনুষ্ঠান অনেক কিছুই ছিল এবং যত সব ভক্তগণ বা অন্যান্য যে সমস্ত দর্শনার্থী এখানে আসতো তাদের জন্য এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল, আজকেও হচ্ছে। এই যে একটি মন্দির, মেন মন্দিরের ব্যাক সাইডে পিছনের দিকে অনেকটা এরিয়া নিয়ে বড় গ্রাউন্ড, যেটা এই মন্দিরেরই মন্দিরের নিজস্ব জায়গা। এখানেই এই মেলাটি বসে এবং এখানে রয়েছে প্রায় ছয় সাতটি ছোট ছোট মন্দির। এক একটি মন্দিরে এক একটি আলাদা আলাদা ঠাকুর দেবতা রয়েছেন।
আমি এই মন্দিরের চারিদিক দিয়েই আমার ক্যামেরা আমি ঘুরিয়ে আমি দেখাবার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, যেহেতু আজ সমাপ্তি দিন তাই এবং প্রায় শেষ বেলায় আমি এখানে এসেছি, তা পুরোটাই প্রায় খালি। আর না হয় এখানে কিন্তু এর আগে প্রচণ্ড ভিড় ছিল, অনেক দর্শনার্থী এবং সাধু সন্ন্যাসীরা ছিল এখানে। তারা আস্তে আস্তে একে একে সবাই ফিরে গেছেন। তাদের এই যে দেখতে পাচ্ছেন একটি মন্দির, এটি হচ্ছে বামা খেপা। আমরা জানি যে বামা খেপা যে একজন সাধক ছিলেন, তারই মন্দির এখানে করা হয়েছে। মা তারার যে সমস্ত ভক্তরা রয়েছে এখানে, তারাই এখানকার এই সমস্ত মন্দির পরিচালনা এবং দেখাশোনা এখানে সব কিছু তাদেরই দায়িত্বে। এখানে রয়েছে প্রত্যেকটি মন্দিরের সামনে হবন কুণ্ডু, মানে যেখানে যজ্ঞ করা হয় বা এখানে বিশেষ ধরনের কিছু কাঠ খড়ি পোড়ানো হয় এবং সেখানে মন্ত্র জপ করা হয়, সেই সব রয়েছে বড় বড় কুণ্ডুলি, এগুলোকে কুণ্ডুলিও বলা হয়। চারিদিকে সবুজ মাঠ, ফসলে পরিপূর্ণ, তার মাঝেই রয়েছে এই মন্দির প্রাঙ্গণ এবং এরিয়াটি। খুব সুন্দর এমন একটি মনোরম পরিবেশের মধ্যে ফাঁকা রাস্তার মাঝে একটি মন্দির, একটি নয় কয়েকটি মন্দির এখানে রয়েছে আলাদা আলাদা নামে। তো মেন মন্দির হচ্ছে মা তারার মন্দির, যার জন্য এই জায়গাটির নামও এখন এখানে সবাই তারা_ধাম বলেই জানে। তো আমিও আজ ঘুরতে ঘুরতে বিশেষ কাজে এসেছিলাম, তো ফেরার পথে দেখলাম এখানে বেশ মানুষের ভক্তগণের সমাগম রয়েছে। তো আমিও একটু মা তারার দর্শন করলাম এবং সেই সময়ে আমি আমার ক্যামেরায় কিছু এখানকার দৃশ্য আমি ক্যাপচার করেছি আর সেগুলোই তুলে ধরছি তোমাদের সামনে। সো গাইজ, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।
এই মেলা প্রতি বছর লাগে এই জায়গায়?
হ্যাঁ
মানে কবে কয়দিন হয়?
এই এই চার দিন শুক্রবার পুজো হয়েছে, বিশ্বদত্তের গান বাজনা আরম্ভ হয়েছে।
চার দিনের। হ্যাঁ হ্যাঁ,
শুক্রবারে পুজো হয়েছে, শুক্র শনি রবি সোম, আজকে আসমুক্ত শেষ হলো।
আচ্ছা, আজকে আচ্ছা শেষ।
চার দিন, হ্যাঁ চার দিন অপরন্ত খাওয়া, বেলা বারোটা একটার পর থেকে সন্ধে রাত্রিরে বারোটা অবধি খাওয়া দাওয়া।
হ্যাঁ, প্রচুর লোক হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আজকে আসমুক্ত হচ্ছে, এখনো আছে, একটু সেবা করতে পারেনি,
রাস্তাতে মহাকাল হয়ে যাবে।
হুম, সবই তারা মায়ের ভক্ত এগুলো।
যেতে পাওয়া যান।
হ্যাঁ,
উপরে তারা মা, তারপরে বাবা, তারপরে ত্রিনাথ, তারপরে বামদেব, তারপরে আরো তিনটে আশ্রম।
হুম হুম হুম,
এখানে সাতজনের ঠাকুর আছে।
আচ্ছা আচ্ছা, এই যে সবগুলো ঠাকুরের মন্দির এগুলো।
বা যাই, এটা ঠাকুর নেই বলতে পারলাম না, এই চারটে ঠাকুর আছে বললাম না।
হুম হুম।
আসলে মহাকাল মহাকাল যেরকম এরকম হয়, এরকম আসতো
মহাকাল নামে না তো এখানে,
না। অনুষ্ঠানটা অনুষ্ঠানটা যেরকম ওখানে অনুষ্ঠান হয়, বাউল গান হয়, যাত্রা হয়, ওখানে যাত্রা হয়, ওখানে ওখানে এক মাস বেলা হয় ওখানে।
এখানে এখানে তারামায়ের মন্দিরে সবাই সবাই সামনের বার বকুলা মহাকালের লোক কৃষ্ণনগর মাঠে আনবে।
আচ্ছা, এই যে জায়গাটা, এটা এই জায়গাটা কাদের? এই যে জায়গাটা, এই মন্দিরগুলো হয়েছে, আচ্ছা ভগবানের ছিল।
জায়গাটা ভগবানের ছিল। আচ্ছা, এবার পাঁচটা।
গাইজ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে নোটিফিকেশন অল করে রাখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।